হলদিয়া ইউনিয়নের কৃতি সন্তান, ওয়ার্ড ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক ও উপজেলা যুবদল নেতা মোহাম্মদ জামাল উদ্দিন তালুকদারের ৪০তম জন্মবার্ষিকী ২২শে মে বৃহস্পতিবার সকাল থেকে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে জাঁকজমকভাবে পালিত হয়েছে। জন্মবার্ষিকী উপলক্ষে বিভিন্ন কর্মসূচির মধ্যে ছিল সকালে হজরত ইয়াসিন শাহ মাজার প্রাঙ্গণে পবিত্র খতমে কুরআন, মাজার জিয়ারত, দোয়া মাহফিল, এতিমখানার শিক্ষার্থীদের মাঝে বস্ত্র বিতরণ। পরে দুপুর ১২টায় উত্তর সর্তা দরগাহ বাজারস্থ গাউসে পাকের আস্তানা শরীফে রাউজানের সাবেক সাংসদ আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী ও কিউসি গ্রুপের ম্যানেজার জে.এম. ইকবাল হাসান চৌধুরীর সুস্থতা কামনায় খতমে কুরআন ও দোয়া মাহফিল পরিচালনা করা হয়।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আল্লাহ, বিএনপির কর্মকর্তা, সদস্য, আল্লাহ, যারা মহব্বত গরে, সম্পর্ক রাখে, ভাই অল বেগ্গুন মিলি আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর আল্লাহ সুস্থতা কামনায় তোঁয়ার মকবুল ওলি হযরত ইয়াসিন শাহ শরীফ তেলাওয়াত গরি। আমিন। আল্লাহ, এই বেগ্গিন তোঁয়ার রাজ দরবার কবুল আর মঞ্জুর গরো।
এসব কর্মসূচি বাস্তবায়নে সার্বিক সহযোগিতা করেন ইউনিয়ন ছাত্রদলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক মঈনুদ্দিন বিপুল, উপজেলা যুবদল নেতা ওসমান গনি রুবেল, শহীদুল ইসলাম পারভেজ। পরে জামাল উদ্দিন তালুকদারের বাসভবন প্রাঙ্গণে মধ্যাহ্নভোজের পর দলীয় নেতাকর্মীদের নিয়ে কেক কাটা হয়। এ সময় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোসলেহ উদ্দিন, সদস্য আবুল কাশেম, উত্তর জেলা যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক খোরশেদুল আলম ঝিকু, যোগাযোগ বিষয়ক সম্পাদক সৈয়দ তৌহিদুল আলম, পৌর ৬ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক শহীদ চৌধুরী, রাউজান প্রেস ক্লাবের সভাপতি সাংবাদিক বেলাল হোসেন, জিয়া মঞ্চ রাউজানের সাধারণ সম্পাদক দেলোয়ার খান জয়, জেলা যুবদলের সদস্য মোহাম্মদ রেওয়াজ, যুবদল নেতা আজিজ উদ্দিন মানিক, মোহাম্মদ ইউসুফ, প্রবাসী যুবদল নেতা মোহাম্মদ বেলাল, মহিউদ্দিন, জয়নাল, ছাত্রনেতা ফোরকান বিন সুলাইমান। আরও উপস্থিত ছিলেন জাবেদ, খোরশেদ, আব্দুল খালেক, ইঞ্জিনিয়ার ইলিয়াস, জামাল উদ্দিন শান্ত, জয়নাল আবেদিন, মহিউদ্দিন, বাহাদুর বাদশাহ, মাসুদ রানা, সোলাইমান, রিফাত, গাজী রাজু, জোবায়ের, আবু বকর, রিপন, দৌলত, বেলাল, আজম উদ্দিন সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।
পবিত্র খতমে কোরআন ও দোয়া মাহফিল পরিচালনা করেন মাওলানা মোহাম্মদ মাসুদ কাদেরী, ইউনিয়ন বিএনপির নেতা মাওলানা দিদারুল আলম, মাওলানা মাসুম রেজা কাদেরী প্রমুখ।